আমি যেহেতু আগামী দিনে নবীগঞ্জ বাহুবল থেকে এমপি ইলেকশন করবো, চা বাগানের ভিতরে আইয়া বাগানের বাস্তব অবস্থা এবং আমার যারা লেবার আছে তাদের জীবনযাপনের আইডিয়া তো ধারণা তো আমার আগ থেকেই আছে, কারণ যেহেতু বাগানের কাছ দিয়ে আমরা বসবাস। এরপরও আমি চিন্তা করছি আরও নতুন করে আর কাছে যাওয়া উচিত। এই বাগানের যে বিভিন্ন ধরনের সমস্যা, আপনারা যে বিগত দিনে আন্দোলন, আপনারা যে রাস্তা গেছেন, এই টোটাল খবরটা আমার কাছে আছে। আজকে বাংলাদেশের গৃহস্থী ক্ষেত কৃষি ধান ফান যেগুলা, এগুলা আজ থেকে বিশ বছর আগে যে পরিমাণের ফলন হইতো এখন বাড়ছে। আগে যেখানে দশ মন ধান হইতো এক কিয়ারও, এখনো বিশ মন। কিন্তু সার উৎপাদন কি বাড়ছে? বাড়ছে। বরঞ্চ দুইশো ছাপ্পান্নটা বাগানের মধ্যে একশো পঁয়ষট্টিটা বাগান ফাংশন করতেছে সার, আর দিন দিন এটা কমতেছে, উৎপাদনও কমতেছে। এখন যদি দিন দিন বাগানও কমে, উৎপাদনও কমে, চা শ্রমিকরা গিয়া দাঁড়াইব কোন জায়গা? তো এর লাগি আমার ব্যক্তিগতভাবে যেহেতু বাগানের খান্দাতেই আমার বাড়ি, আমার বন্ধু বান্ধব।